জোর জবরদস্তি তারা দেশটাকে নিজেদের সম্পত্তি ভেবে সব প্রতিষ্ঠানগুলোকে নিজেদের রাজনৈতিক স্বার্থে কাজে লাগিয়ে এখন মানুষের ভোটাধিকারটুকুও কেড়ে নিতে চাইছে। আমরা এটা করতে দেবো না। কালকের যেটা দেখেছেন আপনারা, এটা সবে শুরু। আমি আগেও বলেছি, আবারও বলছি, যদি বাংলা থেকে একটা মানুষ যার ভোটার লিস্টে যে প্রকৃত ভোটার যদি তার নাম বাদ যায় এবং বিজেপি যদি ভাবে যে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আমরা দেশটাকে আমাদের রাজনৈতিক সম্পদ হিসেবে ব্যবহার করব, আমরা যে ভাষায় বিজেপি বসে বোঝে সে ভাষায় আমরা জবাব দিতে জানি। বাংলার একটা মানুষের যদি ভোটাধিকার কাড়ে তাহলে এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘিরব। বিজেপির কোনো নেতা বাঁচাবে না। বিজেপি ভালো করে জানে যে বৈমাতৃসুলভ আচরণ বাংলার মানুষের প্রতি, বিশেষ করে গত চার বছরে, সাড়ে চার বছরে নির্বাচনে হেরে যাওয়ার পর বাংলার মানুষের প্রতি তারা করেছে, টাকা বন্ধ থেকে শুরু করে বাংলার মানুষকে বিভিন্নভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে bangladeshi বলা, বাংলার মানুষ যদি ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায় এদের জামানত বাজেয়াপ্ত হবে।
আজকেকার বক্তব্য abhishek banerjee, আমি বহুদিন ধরে ভাবছিলাম যে আপনাদেরকে বলবো, আজকে বলেই ফেলি। ওনার ক্যামেরার অ্যাঙ্গেলটা দেখেছেন, মানে কেমন একটা নিচ থেকে নেওয়া হয় যাতে ফ্রেমটা সঠিক আসে। abhishek banerjee অ্যাজ আ নেতা, আশেপাশে যেন কোনো লোক না চলে আসে। তো ক্যামেরার অ্যাঙ্গেলে আপনাকে তো দেখতে বহু সুন্দর লাগছে, কিন্তু কথা তো সুন্দর নয়। কথার মধ্যে তো ছিল ছোটখাটো অনুব্রত মণ্ডল, না ছোটখাটো অনুব্রত মণ্ডল কেন বলবো, রাজ্যের অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল বোলপুর থেকে থ্রেট করতেন, আপনি এখন এয়ারপোর্ট থেকে থ্রেট করছেন। বেশ কিছুদিন ধরে শুরু করেছেন যেখানে বলছেন যে লক্ষ লোককে নিয়ে নির্বাচন কমিশন ঘিরে ফেলবো। তো বলি কি, নির্বাচন কমিশন তো ঘিরবেন, তো নির্বাচন কমিশনের পাওয়ার সম্পর্কে একটু পড়েছেন, সংবিধানে একটু পড়েছেন? এই যে বাংলা বাংলা করে আন্দোলন করছিলেন, তো আপনার নেতারা তো বাংলায় কত তারিখ সেটাই তো বলে উঠতে পারছিল না। তো সেরকমই নির্বাচন কমিশন ঘিরবেন তো বুঝলাম, তো পাওয়ার সম্পর্কে আইডিয়া আছে না? খবর কি পৌঁছেছে? supreme court কি বলছে? supreme court বলছেন জাতীয় নির্বাচন কমিশনই সঠিক, বাঁচাতে পারেনি কপিল সিব্বলের মতো আইনজীবীরাও। supreme court জানিয়ে দিয়েছেন পরিষ্কারভাবে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, জাতীয় নির্বাচন কমিশনকেই সমর্থন করলাম। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। শুরুতেই আপনাদেরকে বলবো যে অনেক থ্রেট ফ্রেটের পর এখন তো মনে হচ্ছে যে abhishek banerjee ভাববেন তো এ তো এসআইআর করেই ছাড়বে, কোনো চান্স নেই আর বাঁচার, বাংলায় এসআইআর হবে। কারণ যে ভোটারদের নিয়ে আপনারা গলা ফাটাচ্ছেন বিহারের, সেই ভোটারদেরকে নির্বাচন কমিশন দূরবীন দিয়ে খুঁজছেন, কিন্তু খুঁজে পাচ্ছেন না তো, তারা নিজে আসতেই পারছেন না, অথচ আপনারা গলা ফাটাচ্ছেন যে ভোটারদের নাম বাদ গেছে, ভোটারদের নাম বাদ গেছে। আজকে সেই বিহারের এসআইআর এ যে নাম বাদ গেছে পঁয়ষট্টি লক্ষ ভোটারের, সেই মামলারই হিয়ারিং ছিল, চ্যালেঞ্জ করা মামলা, সেই মামলার হিয়ারিং ছিল যেখানে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে হিয়ারিং হয়েছে। আগামীকালকে আবারও রয়েছে হিয়ারিং, কিন্তু আজকে মোটামুটি বুঝিয়ে দিলেন যে রাস্তা কোন দিকে যাচ্ছে, কি হতে চলেছে আগামীকাল। অর্থাৎ supreme court সমর্থন সমর্থন করলেন নির্বাচন কমিশনকে, যেখানে আধার নাগরিকত্বের প্রমাণ নয় এই কথাকে সমর্থন করেছে supreme court. বিচারপতি সূর্যকান্তের পর্যবেক্ষণ, তিনি নিজে জানাচ্ছেন যে আধার নথিকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসেবে নেওয়া যায় না। কমিশন ঠিক বলেছে, জাতীয় নির্বাচন কমিশন ঠিক বলেছে, এই নথির ক্ষেত্রে নাগরিকত্ব আলাদা করে যাচাই করতে হবে, এটা যথেষ্ট নয়, এই আধার কার্ড যথেষ্ট নয়। শুধু তাই নয়, বিচারপতি জয়মাল্য বাগচি কি বললেন? বিচারপতি জয়মাল্য বাগচি বলছেন যে এই সমীক্ষার মূল উদ্দেশ্য হতে পারে মৃত ভোটারদের নাম বাদ দেওয়া। এসআইআর করার মূল উদ্দেশ্য হতে পারে যে মৃত ভোটারদের নাম বাদ দেওয়া। এই তালিকা রাজনৈতিক দলগুলিকে দেওয়া হয়, তালিকা তো অলরেডি রাজনৈতিক দলকে দেওয়া হয়, সেখানে কোনো আপত্তি থাকলে তারা জানাক, কিন্তু ভুল তথ্য দিয়ে কমিশন তো যাচাই করবেই, ভুল তথ্য জমা দিলে তো কমিশন যাচাই করবে, এটাই তো স্বাভাবিক। ভাবুন, বিচারপতি নিজে বলে দিচ্ছেন, কমিশনের দেওয়া হলফনামা দেখে বিচারপতি নিজেই পর্যবেক্ষণ করে দিচ্ছেন যে ভাই ভুল কোথায়। বিচারপতি সূর্যকান্ত আরো বলছেন যে কারোর নাম বাদ দেওয়া হয়েছে, এটি কি আশঙ্কা নাকি সত্যতা রয়েছে? মানে বিচারপতিও আশঙ্কা তৈরি করছেন যে সত্যি বলছে নাকি বিভ্রান্ত করার চেষ্টা করছে, সুপ্রিম কোর্টের সময় নষ্ট করছে। সেই কারণে বলছেন যে আশঙ্কা করছে নাকি সত্যতা রয়েছে। মানে ভোটার কই পঁয়ষট্টি লক্ষ তো মৃতর মধ্যে, পঁয়ষট্টি লক্ষ নাম বাদের মধ্যে তো বাইশ লক্ষ মৃত, মৃতর মধ্যে তো কোনো গন্ডগোল হওয়ার কথা নয়, মানে তাদের মধ্যে কেউই আসেনি। তো তাই বলছেন যে এই নিয়ে তো কোনো সমস্যা থাকার কথা নয়, ছত্রিশ লক্ষ তো অন্যত্র অন্যত্র চলে গেছে। তা কাজ করুন, যে ভোটারদের নাম বাদ গেছে তাদের নাম জমা দিন, পরিচয়পত্র জমা দিন, এটা বলেছেন বিচারপতি। মানে ভাবতে পারছেন যে কিভাবে সময় নষ্ট করা হচ্ছে সুপ্রিম কোর্টে, আর ভাবতে পারছেন যে বাংলায় পশ্চিমবঙ্গে কিভাবে abhishek banerjee ডায়মন্ড হারবার থেকে সাত লক্ষ ভোটে ভোটারই খুঁজে পাই না আমরা, যে ভাই এত ভোট। যে একটি ভিডিও নিজের পেজে দিলে মানে তার কোর সাপোর্টার বাদে, মানে তৃণমূল কংগ্রেসের কোর সাপোর্টার বাদে সাধারণ জনগণ মিলে লাইন দিয়ে গালাগাল করে যান, এটা ফ্যাক্ট। অভিষেক ব্যানার্জির বক্তব্য, এবং আমি জানি না, তখন আমার বয়স অনেক হালকা, উনি স্টেজে ছিলেন, তো ওনাকে স্টেজে উঠে একজন ব্যক্তি মেরেছিলেন, সেই ব্যক্তির পরে আবার হদিশ পাওয়া যায়নি, তো সে সমস্ত ছাড়ুন। বিষয়টা হচ্ছে যে ডায়মন্ড হারবার, যেখান থেকে উনি সাত লক্ষ ভোটে বেরিয়ে যান, তো সেটাকে নিয়ে তো প্রশ্ন উঠবে না। এবার ব্যাপারটা বোঝার আছে এখানে, এটা ন্যাশনাল সিকিউরিটি রিজন, ঠুনকো রাজনীতি না। abhishek banerjee একটা রাজ্যের মধ্যে আপনার রাজনীতি আটকে যায়, রাজনীতি না, এটা ন্যাশনাল সিকিউরিটি রিজন হয়ে দাঁড়িয়েছে, যেখানে এসআইআর করাটা অত্যন্ত ইম্পর্টেন্ট। কারণ যে আমার দেশের নাগরিকই না, সে কোনোদিন আমার দেশের ভালো চাইতে পারে না, সে কোনোদিন আমার দেশের মানে কোনো কিছুতে তাকে তো রাইটই দেওয়ার কথা না, অধিকারই নেই। কিন্তু আপনারা একটা ছোট্ট ঠুনকো রাজনীতি করতে গিয়ে দেশের ন্যাশনাল সিকিউরিটির সাথে অ্যাডজাস্ট করে ফেলছেন। যার জন্য আজকে কপিল সিব্বল কি যুক্তি দিচ্ছেন, সুপ্রিম কোর্টে যুক্তি দিচ্ছেন যে অনেক সময় কমিশন যে তথ্য চাইছে আমার কাছে সেসব তথ্য নাই থাকতে পারে। বলছেন যে আমার কাছে সে সমস্ত তথ্য নেই নেই, তাহলে আমি কিভাবে আবেদন করব, কি করব আমি? ভাবুন, কপিল সিব্বল একজন আইনজীবী, তিনি এই যুক্তি দিচ্ছেন এবং এবং ওনার যুক্তি শুনে বিচারপতি কপিল সিব্বলের উদ্দেশ্যে বলছেন যে আধার বা রেশন কার্ড ছাড়া বিহারের বেশিরভাগ মানুষের অন্য কোনো নথি নেই, কিভাবে এই দাবি করছেন বলুন তো আপনি? এটা এটা কি দাবি এটা? আচ্ছা, ফর্মে কোথাও লেখা আছে যে সব নথি বাধ্যতামূলক? যে এগারোটি নথির কথা বলা হয়েছে সেখানে এগারোটার মধ্যে এগারোটাই লাগবে, সেটা কি ফর্মে কোথাও লেখা আছে? জিজ্ঞেস করছেন যে নাগরিকত্বের জন্য কোনো একটি নথি অবশ্যই থাকতে হবে, প্রত্যেকের কিছু না কিছু নথি রয়েছে। আরে ভাই, সিম কার্ড তুলতে গিয়েও তো নথি দিতে হয়, তো আপনাদের এত সমস্যা কোথায়? ভাবুন, supreme court আজকে নিজের পর্যবেক্ষণে এত কথা বলে দিলেন, এমনি এমনি তো নয়, নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। যতই আপনার এই তৃণমূল কংগ্রেস চিৎকার করুক না, তৃণমূল কংগ্রেস করাচ্ছে বিরোধীদেরকে এক জায়গায়, নাহলে অন্য কোনো দল, মানে যারা এখন ইন্ডিয়া অ্যালায়েন্সে রয়েছে তারা তো জাস্ট মুদ্রা করার চেষ্টা করছে, কারণ তাদের বেশি মাথা ব্যথা নেই। দিল্লিতে আন্দোলন হয়েছে, আম আদমি পার্টির লোককে দেখতে পেয়েছেন? তাদের মাথা ব্যথাই নেই। বিহারে এসআইআর হয়েছে, যদিও এখানে সাপোর্ট গভর্নমেন্ট চলছে নীতিশ কুমারের, কিন্তু বিজেপি ঘেঁষা গভর্নমেন্ট হলেও বিরোধী তো রয়েছে, জনস্বরাজ দল তো রয়েছে, লালু প্রসাদ যাদবের দল তো রয়েছে, তার ছেলে তো রয়েছে তেজস্বী যাদব। তো কোনো সমস্যা দেখেছেন? যত সমস্যা তৃণমূল কংগ্রেসের হচ্ছে, সেই কারণে এই কর্মসূচি করে একটা দেশের মধ্যে খামোখা একটা বিভ্রান্ত করার চেষ্টা চলছে, যেটা সুপ্রিম কোর্টে তো টেকেই নি, উল্টো আজকে বম্বে হাইকোর্টে বম্বে হাইকোর্টে পর্যন্ত একটি জাজমেন্ট আসে, যেখানে bangladeshi নাগরিক যার কাছ থেকে voter card, Aadhaar card, PAN card, এমনকি ইন্ডিয়ান পাসপোর্ট পর্যন্ত পাওয়া গেছে, যে ব্যক্তি ডিকেড থেকে দশ বছর আগে থেকে, দশ বছর ধরে তারও বেশি থেকে আমাদের দেশে থাকছে, খাচ্ছে, এখানকার ফেসিলিটিস ব্যবহার করছে, সেই ব্যক্তি ধরা ধরা পড়েছে যে সে এখানকার নয়, তার সমস্ত কাগজপত্র হচ্ছে জালিয়াতি, ফর্জি, তার যাঞ্চ চলছে।
তো বোম্বাই হাইকোর্ট বলেছে যে Aadhaar card, voter card, PAN card এগুলি নাগরিকত্বের প্রমাণ নয়। বেল তো রিফিউজ হলোই, এটা নাগরিকত্বের প্রমাণ নয়। আর তার থেকেও আগে যদি বলে দিই আমি যে অলরেডি জাতীয় নির্বাচন কমিশন একটি হলফনামায় জানিয়েছিলেন যে Puttaswamy versus Union of India two thousand seventeen eighteen এর মামলা, যেখানে নিজেই supreme court জাজমেন্ট দিয়েছিলেন যে আধার কার্ড কখনো নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। আধার কার্ড সেই ব্যক্তির অস্তিত্বের প্রমাণ হতে পারে, নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। ওই যে নাটক চলছে না আমাদের হাইকোর্টে, আমি কলকাতা হাইকোর্টের কথা বলছি, ওই যে কেরোসিন ঢেলে নেওয়া, ওই অভয়ার ক্ষেত্রে বিচারে তো কোনো মহিলা এসে গায়ে কেরোসিন ঢালেনি। এসআইআর মানে সত্যি কি মানুষ এত ভোট দেয়? মানে আমার অবাক লাগছে এই সমস্ত নাটক দেখে। কি চলছে আমাদের রাজ্যে? নাটক চলছে। কারা এরা? নাটক করানো হচ্ছে, বোঝা যাচ্ছে। মুখ্য সচিবকে তলব করা হয়েছে। নবান্ন সূত্র খবর, কাল সকাল সকাল বিমান ধরে যাচ্ছেন দিল্লিতে জবাব দিতে। চারজন আধিকারিককে সাসপেন্ড করা হয়েছিল, আর এত মেজর কারণে বলা হয়েছিল যে সাসপেন্ড করতে হবে, এত মেজর কারণে যেখানে জানা যাচ্ছে যে ভোটার তালিকায় নাম নথিভুক্তর ক্ষেত্রে এনারা গন্ডগোল করেছেন, সেই কারণে রাজ্যকে স্টেপ নিতে বলা হয়। তো মুখ্য সচিব জাস্ট কালকে একটি উত্তর দিয়ে ছেড়ে দিয়েছেন যে দুজনকে আমরা বার করেছি, একজন একজন হচ্ছে ইয়ারও আর একজন ডেটা এন্ট্রি অপারেটর, দুজন। বাকি তিনজন আধিকারিকের বিরুদ্ধে তো স্টেপই নেয়নি সরকার। আরে তিনজন কেন বলবো, চারজন আধিকারিকের বিরুদ্ধে স্টেপ নেয়নি রাজ্য সরকার। সেই কারণে মুখ্য সচিবকে কালকেই তলব করা হয়েছে, অর্থাৎ বুধবার বিকেল পাঁচটার মধ্যে, বিকেল পাঁচটার মধ্যে কমিশন সদর দপ্তরে তলব করা হয়েছে। দিল্লি যেতে হবে, দিল্লিতে গিয়ে জবাবদেহি করতে হবে, কারণ পাঁচ তারিখে যে নোটিশ, যে নির্দেশ জাতীয় নির্বাচন কমিশন দিয়েছিলেন চারজন আধিকারিকের বিরুদ্ধে সাসপেন্ড করার এবং এফআইআর করার, তারপর রিমাইন্ড করিয়েছিলেন দ্বিতীয় নোটিশে আট তারিখের চিঠিতে, সেখানেও বলেছিলেন যে কতদূর কাজ হয়েছে সেটা বাহাত্তর ঘন্টার মধ্যে জানাতে হবে। আর বাহাত্তর ঘন্টার মধ্যে জানাচ্ছেন যে আমরা সরিয়ে দিলাম শুধু নির্বাচন দায়িত্ব থেকে। তার মানে সবই তো ওপেন, সবই তো বোঝা যাচ্ছে কি চলছে আমাদের রাজ্যে। আর তো নতুন করে বলার কিছু না। এবার মুখ্য সচিব যাবেন মনোজ পন্ত কালকে দিল্লিতে, সম্ভবত জবাবদিহি করবেন জাতীয় নির্বাচন কমিশনকে। এখন দেখার বিষয় হচ্ছে যে জবাবদিহিটা তিনি কি করেন, সেদিকেই আমাদের নজর থাকবে। আপাতত যা বুঝতে পারছি পরিস্থিতি দেখে এবং সুপ্রিম কোর্টের হিয়ারিং দেখে, তাতে মনে হচ্ছে পশ্চিমবঙ্গে এসআইআর হবেই, তৃণমূল কংগ্রেস আটকাতে পারবে না। তৃণমূল কংগ্রেস কি কোনো দলই আটকাতে পারবে না, কারণ এটা ন্যায্য, এটা কোনো উল্টাপাল্টা দাবি নয়, এটা ন্যায্য দাবি। বা এখানে আপনারা বলতে পারবেন এনআরসি হচ্ছে, সিএ হচ্ছে, ভাই কি হচ্ছে না, এটা এসআইআর, এটা eci করাচ্ছেন, জাতীয় নির্বাচন কমিশন করাচ্ছেন, যেটি একটি কনস্টিটিউশনাল বডি, যে কনস্টিটিউশন ওনাকে রাইট দিচ্ছে নির্বাচন সংক্রান্ত সমস্ত কাজ করানোর, তার মাধ্যমে এসআইআর করা হবে। পশ্চিমবঙ্গ থেকে ভুয়ো ভোটারদের নাম বাদ যাবে, যাবে।
বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।